তো ফাইনালি আমরা এখন এয়ারপোর্টে পৌঁছে গেছি।
আজকে আমরা বেরোচ্ছি আমাদের প্রথম ইন্টারন্যাশনাল ট্যুরে। Thailand এ অ্যারাইভ করার পর কয়টা জিনিস মনে রাখতে হবে, যে পাসপোর্টে যেন 6 মান্থ ভ্যালিডিটি থাকে, second confirm return flight ticket.
তো বন্ধুরা, ফাইনালি আমাদের প্লেন ল্যান্ড করে গেছে Thailand এ। তো দেখুন একবার, আমরা এখন দাঁড়িয়ে আছি ডংমিয়ং এয়ারপোর্টের এক্সিটে।
Thailand এক মায়াবী দেশ, যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে এক নতুন কিছু। এখানে সূর্যের আলো যেমন নরম, ততটাই রাতে ঝকমকে এর শহরটি। সব মিলিয়ে Thailand একটি স্বপ্ন। নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি একটা নতুন ব্লগে। তো ইন্ডিয়াতে এমন এমন ডেস্টিনেশন আছে না, যেটা খুব সুন্দর আর স্বপ্নের মতো, কিন্তু বিদেশ হচ্ছে স্বপ্ন ইটসেলফ। আবার এমন একটা জায়গা যেটা সব ভারতীয়রাই ঘুরে আসতে চায়। তো চলুন ওই স্বপ্নটাই সাকার করতে আমরা যাই bangkok. তাই তো বলছি, অনেক হলো দেশ, চলুন এবার বিদেশ। কিন্তু bangkok যাওয়ার আগে কিছু কথা জানি। Thailand এর ক্যাপিটাল bangkok, যেখানকার সুন্দর মন্দির এবং প্রাণবন্ত জীবনযাপনের জন্য পরিচিত। ইন্ডিয়ার খুবই কাছে এটা একটা বড় টুরিস্টিক স্পট। যদিও বা এখানে থাই ল্যাঙ্গুয়েজ বলা হয়, কিন্তু ইংলিশে কথা বললে আপনার সব লোকালদের সঙ্গে এখানে কমিউনিকেট করতে পারবে। এবার আমি বলি Thailand এর কারেন্সি অথবা থাই ভাট, যেখানে এক থাই ভাট 2.42 টাকা, যেটা ডে টু ডে চেঞ্জও হতে পারে। ভারতের কত টাকা Thailand এ কত ভাট এর ইকুইভ্যালেন্ট, এটা জানতে হলে সার্চ করুন গুগলে INR two ভাট আর জেনে নিন আপনাদের ডিজায়ার্ড অ্যামাউন্ট। Thailand এর ফেমাস শহর এবং ক্যাপিটাল bangkok, আর সেকেন্ড ফেমাস শহর পাটায়া। এই দুটো নিয়েই শুরু হবে আজকের গল্প। bangkok এ দুটো এয়ারপোর্ট আছে, ডন মুয়াং অর TMK আর সুবর্ণভূমি এয়ারপোর্ট। আমরা এবার ল্যান্ড করব ডন মুয়াংয়ে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি, সেই সময় টেম্পারেচারটা একটু কম থাকে এবং ক্লাইমেটটা মনোরম থাকে। আবার মার্চ থেকে জুন অবধি হিউমিডিটি হাই আর টেম্পারেচার হাই থাকে। আর জুলাই থেকে অক্টোবর এখানে সেই সময় বৃষ্টি পড়ে। তো বেস্ট সময় যাওয়ার হচ্ছে নভেম্বর থেকে ফেব্রুয়ারি। কলকাতা থেকে bangkok অনেকগুলোই ফ্লাইট আছে, যেমন Thai Air Asia, IndiGo, SpiceJet ইত্যাদি। কিন্তু আপনারা চাইলে ট্রিভাগো, মেক মাই ট্রিপ এরম বুকিং সাইটসগুলোর থেকে ফ্লাইট বুক করতে পারেন। হ্যাঁ, মনে রাখবেন ফ্লাইটের ব্যাগেজ পলিসিগুলো নিশ্চয়ই একবার চেক করে নেয় যে 7 কিলো বেশি হলে আপনাদেরকে এক্সট্রা টাকা পে করতে হয়। এটা মনে রাখবেন যে লোকাল সিম এয়ারপোর্ট থেকে নিলে বেশি খরচা পড়বে, আবার যদি আপনারা বাইরে থেকে নেন তাহলে ওটা কম খরচায় হবে।
সো welcome back বন্ধুরা, আর একটা নতুন ব্লগে। তো আজকে আমরা বেরোচ্ছি আমাদের প্রথম ইন্টারন্যাশনাল ট্যুরে। আপনারা দেখতেই পারেন যে দেখুন সব লাগেজ এখন রেডি করা হয়ে গেছে। তা এখন আমি খুবই এক্সাইটেড, কারণ এখন টাইমের মধ্যে আমরা বেরিয়ে যাবো। 7টার মধ্যে, 7টা বেজে গেছে, একটুক্ষণ পরেই ট্যাক্সি এখন বুকিং চলছে। তো ওটার পরে আমরা বেরিয়ে যাবো ট্যাক্সি আসার পরে। তো ছোটোবেলায় আমরা গেছি হচ্ছে ভুটানে, কিন্তু ওটা ফরেন ওরকম ফিল হয় না, কারণ ওখানে পাসপোর্ট লাগে না, আর ওটা পাশেরই কান্ট্রি। চলুন আমরা এবার যাই এয়ারপোর্টে। প্রথমে
রাত 12:30 নাগাদ ছিল আমাদের ফ্লাইট এয়ার এশিয়া, যেটা ধরে আমরা যেতাম Thailand. কিন্তু আমাদের মাথায় একটা চিন্তাও ছিল, যেহেতু আমরা যেই রাস্তা দিয়ে বেরোতাম সেই রাস্তাটা প্রায় ট্রাফিক জ্যামে আটকে পড়েছিল আর একটাই গাড়ি সবে সবে বুক হয়েছিল। তবে একটা খুশিও ছিল, যেহেতু এইবার আমি যাচ্ছিলাম আমার ভাইজির সাথে, যার বয়স ছিল 2 বছর।
কত জ্যাম আমাদের বাড়ির সামনে, এখানে কোথাও এত জ্যাম পড়ে না, কিন্তু আজকে হঠাৎ করে এরকম জ্যাম হচ্ছে। আমাদের আরেকটা গাড়ি বুক হচ্ছে, সেই গাড়িটা আসবে, তারপরে আমরা এই গাড়িটা আর ওই গাড়িটা নিয়ে যাবো এয়ারপোর্টে।
ট্যাক্সি বুক করতে আমাদের অনেক দেরি লাগছিল, তাই জন্য আমরা একটা হলুদ ট্যাক্সি নিয়েই বেরোলাম এয়ারপোর্টের দিকে। 7টা বেজে 31 মিনিট, এই সময়টা প্রচণ্ড ক্রুশিয়াল, কারণ ঠিক সময় মতো না পৌঁছাতে পারলে ফ্লাইটটা মিসও হয়ে যেতে পারে।
ফাইনালি একটু জ্যামের থেকে বেরোলাম। তো আমরা এখানে একটু দাঁড়িয়েছি, কারণ আমরা এখন আমাদের পিছনে যে গাড়িটা আছে সেটা একটুখানি আটকে পড়েছে জ্যামে, সেটা তাই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, যাতে কি ওটা আসবে তারপর আমরা একসঙ্গে এগোবো।
তবে একটা আলোর রেখা দেখতে পাচ্ছিলাম, যেহেতু আমরা অনেকটা আগেই বেরিয়েছিলাম বলে। 9টা বেজে 14 মিনিটে আমরা পৌঁছালাম এয়ারপোর্টে।
তো ফাইনালি আমরা এখন এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখন আমরা এখানে দাঁড়াচ্ছি, কারণ আমাদের যে সেকেন্ড গাড়িটা আছে সেটা এখনও আসেনি, ওটা এখনও জ্যামে ফেসে আছে। তো ওটা আসলে আমরা একসঙ্গে ঢুকবো।
খাবার খেতে খেতে চলে আসলো আমাদের দ্বিতীয় গাড়িটা। তারপরে আমরা ঢুকলাম এয়ারপোর্টে, সিধা তারপরে চলে গেলাম আমরা চেকিং করতে।
তো আমাদের চেকিংটা সবে সবে হলো। এবার আমি দেখতেই পারেন এখানে একটা ওয়াকিং স্টেয়ার কেস আছে, যেটা আমি প্রথমেই এসে দেখতে পেয়েছি এখানে। আর তারপরে আমরা এখন এখানে বসেছি। এবার আমরা যাব হচ্ছে একটু স্ন্যাক্স কিনতে কিছুক্ষণ পরে। তো আমরা এখন এসেছি লাউঞ্জের ওখানে। তো এবার আমরা যাব একটুখানি স্ন্যাক্স কিনবো।
Thailand এ অ্যারাইভ করার পর কয়েকটা জিনিস মনে রাখতে হবে, যে পাসপোর্টে যেন 6 মান্থ ভ্যালিডিটি থাকে, second confirm return flight ticket থাকা উচিত আমাদের সাথে, কনফার্ম হোটেল বুকিং সব দিনের জন্য, আর ফাইন্যান্সিয়াল প্রুফ যেটা হচ্ছে 10,000 বাট পার পারসন বা 20,000 বাট পার ফ্যামিলি।
600 টাকার বিরিয়ানি, কোথায় 300-400 টাকায় আমরা ভালো বিরিয়ানি পেয়ে যাই, আবার কতটা বিরিয়ানি পাবো? এইটাতে এইটুখানি বিরিয়ানি 600 টাকা। তারপরে আমরা আবার এই বার্গারটাও নিচ্ছি ওয়াও মোমোর থেকে। চলুন এটা খুলি। এই যে এটা হচ্ছে বার্গারটা। তো আমরা এখন এখানে স্ন্যাক্স খেয়ে বসেছি সবে সবে। এখন বাজে হচ্ছে আপনার 11:50, আর এখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে। দেখি আমাদের অ্যানাউন্সমেন্টটা কখন হয়, আমাদের প্লেনের অ্যানাউন্সমেন্টটা। তারপরে আমরা গিয়ে আমাদের প্লেনে বসবো আর আপনাদের সঙ্গে আবার তখন দেখা করবো। আমাদের ফ্লাইটের টাইমিং হচ্ছে 12:30। তো ফাইনালি আমরা প্লেনে উঠে পড়েছি। আর দেখুন খুব ভালো হয়েছে, উইন্ডো সিট পেয়েছি, কিন্তু এই উইন্ডোটা পুরো ঝাপসা। আর লাকটা আমাদের কেমন যে ঝাপসা উইন্ডো পেয়েছি, কিছুই দেখা যাবে না বোধহয়। তাও দেখবো যদি কিছু দেখা যায় তো আপনাদেরকে দেখাবো। তো এবার আমাদের লাগেজ সব তোলা হয়ে গেছে ওখানে। এবার দেখি কি হয়। এখানে দেখুন সব ওই ব্র্যান্ডগুলো, এসিড ব্র্যান্ডগুলো হাওয়া বেরোচ্ছে, হ্যাঁ বেরোচ্ছে। এটা হচ্ছে attendant light, reading light. Time হয়ে পেরিয়ে গেছে। এবার আমাদের প্লেন আস্তে আস্তে আকাশে উঠবে।
ถุงออกซิเจนสามารถใช้งานได้ปกติ แม้จะไม่พองลมเต็มที่ ขอบคุณค่ะ
তো এখন বাজে হচ্ছে 1:32। আমাদের প্লেন পৌঁছাবে হচ্ছে 4:30 নাগাদ। তো এখন এখানে বাইরে কিছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার বাইরেটা। রাতে যাওয়ার এটাই হচ্ছে একটা কন, কারণ বাইরে কিছুই দেখা যায় না। আবার আমার প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমটা আসছে না। তো দেখি কিছু করার নেই, যখন আমি চোখ বন্ধ করে শুয়ে থাকি। আবার দেখা হচ্ছে ব্যাংককের এয়ারপোর্টে, ডন মিয়ং এয়ারপোর্ট।
নরম বিছানার অনুপস্থিতি জায়গা দেয় একটা আধ খাপছাড়া ঘুমকে। সেরকমই একটা আধা আধ খাপছাড়া ঘুম নিয়ে আমরা এগিয়ে চলেছি ব্যাংককের দিকে। 3টে বাজতে প্রায় 11 মিনিট নাগাদ শুরু হলো অ্যানাউন্সমেন্ট, যেটা আমাদের জানাচ্ছিল যে আমরা ব্যাংককে জলদিই পৌঁছাতে চলেছি।
অ্যানাউন্সমেন্ট শেষ হওয়ার খানিকক্ষণ পর স্বয়ং bangkok শহর আমাদের উঁকি মারল মেঘের ফাঁক দিয়ে।
তো আমরা এয়ারপোর্টে চলে এসেছি বন্ধুরা।
এয়ারপোর্টে নামার পর আমাদের সঙ্গে প্রথমেই যেটা হলো সেটা হচ্ছে ইমিগ্রেশন, যেখানে আমাদের পাসপোর্ট এবং রিটার্ন ফ্লাইট টিকিট চেক করা হলো, আর তার সাথে আমাদের একটা ফটো এবং 5টা আঙুলের ফিঙ্গারপ্রিন্টও নেওয়া হয়েছে। বলে দিই, এছাড়া আর কিছু চেক করেনি আমাদের ওখানে পৌঁছানোর পর। Thailand এ আসলে আপনারা এখানে এরকম এটিএম দেখতে পাবেন, যেখান থেকে আপনারা চাইলে টাকাও তুলতে পারেন, কিন্তু আপনাদের কাছে একটা ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড হওয়া দরকার। আর তার সাথে মনে রাখবেন যে এখান থেকে টাকা তুললে আপনাদের মার্কআপ চার্জেস প্লাস জিএসটি এর দুটোই কাটবে, যেটা 1.5 থেকে 3% অবধি হতে পারে।
বন্ধুরা ফাইনালি আমাদের প্লেন ল্যান্ড করে গেছে Thailand এ। তো দেখুন একবার, আমরা এখন দাঁড়িয়ে আছি ডংমিয়ং এয়ারপোর্টের এক্সিটে। এবার আমরা যাব হচ্ছে একটা গাড়ি ধরে আমাদের হোটেলে। বাসগুলো দেখুন একবার, মানে আমাদের ইন্ডিয়াতে কতটা ডিফারেন্স। আমাদের ওখানকার বাসগুলো এত ভাঙাচোরা থাকে, এখানকার বাসগুলো একদম নতুনের মতো। আর এখানে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে আপনাদের টয়োটার, ইভেন কি এখানকার মিনি বাসগুলো হচ্ছে টয়োটার। বাবা, আমি টয়োটার মিনি বাস প্রথমবার দেখেছি, আমাদের ইন্ডিয়াতে তো নেই বলতে গেলে, দেখতেই পাই না।
তো এই বাসটা করে আমরা যাব। কোম্পানিটা হচ্ছে সুনলং। দেখুন একবার ড্র্যাগনের লোগো। তো ফাইনালি আমরা বসে গেছি আমাদের বাসে। ও দেখুন একবার ইন্টেরিয়রটা কত সুন্দর। ইন্টেরিয়রটা খুবই সুন্দর। এখানে এসির ভেন্ট গুলো আছে, এই লাইট গুলো দেখি তো লাইটটা চলে কিনা। লাইট এখন জ্বলছে না। উইন্ডোটা তো প্রচন্ড বড়। আর যদি আপনারা দেখতে চান যে উইন্ডোটা কত বড়, এই দেখুন কতটা বড় উইন্ডোটা।
Every day, every day I give you three water bottle, morning, noon, and evening. Okay?
তো আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে পাটায়া সিটি। সেখানে আমাদের যেতে লাগবে হচ্ছে 2 ঘন্টা। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে 150 কিলোমিটার।